চালানোর সময় খেয়াল থাকতে হবে খুব কেয়ারফুল যেমন স্টারিং শোধা রাখতে হবো ইজিবি রাস্তার ভিতরে স্টারিং শোধা রাখতে হবে স্টারিং ডাইনে গেলে আপনি যখন ডানে বা বামে কাটবেন তখন আপনি লুকিং গিলাস গ্লাস খেয়াল রাখতে হবে ডানে থাকা বামে থাক তখন হচ্ছে আপনার দেহের কাছে আপনার গাড়ি গতি কম থাকবো ডাইনের গাড়ি অথবা বামে তার থেকে আপনার ডান আছে চল্লিশ তা থাকবে পঞ্চাশ মানে জলা জায়গার ভিতরে বা হাইওয়ে রাস্তায় বা এরকম যে বিশ্বজিৎ রাস্তা এর কিন্তু ফাঁকা রাস্তায় আপনার গতি কম থাকে রাস্তা বাড়ানা তো এইরকম যদি গতি সিচুয়েশনে ফরেন সেক্ষেত্রে আপনি গতি থাকতেও বেশি তো বেশি থাকার সময় আপনার ডানে বা লুকিং খেয়াল রাখবেন না রাখেন আপনি একটা ভুলের কারণে সারা জীবনটা শেষ সবসময় জিনিসগুলো খেয়াল রাখবেন যখনই আপনি ডাইনে থাকেন আর বামে থাকেন যেদিকে যে পর্যায়ে থাকেন না কেন আপনি লুকিং গিলা যেসে আসল আমাদের যেমন নাক চোখ কান আসল কান না থাকলে কান থাকলে আমার কেউ সারাদিন যে ছিল আমাকে শুনতে পাবো নি এরকম গাড়ি যাও সেম গাড়ির আমার কান বলতে বুঝাইছে গাড়ি লুক গাড়ি লুক গ্লাস আর আমি আমি ডাক দিলাম আমি যদি কানে না শোনা যেতাম হা দিন সিলে লাভইব তার মধ্যে আপনি যেটা বুঝবেন যেটুক মাথা দাঁড় থাকবে ওইটুকি আপনি বুঝবেন আপনি তো আসলে কথা শুন শুনতে পারলেন না কেউ আমাদের ভালো কথা কইতে খারাপ কথা তো কইতে আমরা সবই কানে দিয়ে শুনি গাড়িরও এরকম সেম একটা জিনিস আছে যা ভালো খারাপ ভালো খারাপ বোঝানো যায় যেমন এই লুক ইন গ্লাস লুক ইন গ্লাস দিয়ে আপনার ডানে বামে টাকাইতে হবে কিন্তু আপনার ভালো জন্য তো সবসময় আপনাদের এখন গাড়ি চালাইছেন হাইওয়ে রাস্তাঘাট

এই যে এই এই ইন্ডিকেটার ইন্ডিকেটারের সাহায্যে কি বুঝায় সামনে অথবা পিছনে গাড়ি বুঝবে যে আপনার গাড়িটা বামে যাইতে আছে বা ডাইনে যাইতে আছে যদি না দেন তাহলে কেউ বুঝবে না যে গাড়িটা কই ভাই এইসব মোসে হরেন দিতে হইব জান হাতে ফ্যাশ পরে কেন কেস কি ব্যস্ত হওয়া যায় না গাড়ির সাথে গেলে সব দিকই আপনি কেয়ারফুল থাকতে হবে সব দিক শুধু এই এটা না সব দিকই কেয়ারফুল থাকা লাগবে